আপনি কি রাগ, লোভ কিংবা প্রলোভনের সঙ্গে প্রতিদিন সংগ্রাম করেন? আজ আমরা জানব পবিত্র আত্মার নবম ফল ইন্দ্রিয় দমন বা self control সম্পর্কে। আপনি যদি ঈশ্বরের ইচ্ছা মতো সংযমে জীবন কাটাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। গালাতীয় 5 অধ্যায় 22 ও 23 পদ বলে, আত্মার ফল হলো প্রেম, আনন্দ, শান্তি এবং ইন্দ্রিয় দমন। চলুন জানি এই আত্মিক গুণটি কিভাবে আপনার জীবন বদলাতে পারে। ইন্দ্রিয় দমন বা self control বলতে কি বোঝায়? নিজের আবেগ, কামনা, ইচ্ছা, রাগ, চিন্তা ও আচরণকে ঈশ্বরের ইচ্ছানুযায়ী নিয়ন্ত্রণ করার ক্ষমতা। বাইবেল অনুযায়ী এটি পবিত্র আত্মার একটি ফল, যা ঈশ্বরের দ্বারা একজন বিশ্বাসীর মধ্যে জন্মায়। কেন ইন্দ্রিয় দমন গুরুত্বপূর্ণ? প্রথম, পাপ থেকে বিরত রাখে। 1 করিন্থীয় 9 অধ্যায় 25 পদ, প্রতিযোগিতার জন্য যে প্রতিযোগিতা করে সে সব বিষয় সংযম পালন করে। দ্বিতীয়, ঈশ্বরের মতো পবিত্র হতে সাহায্য করে। দ্বিতীয় পিতর 1 অধ্যায় 5 থেকে 6 পদ, তোমরা তোমাদের বিশ্বাসে সদ্গুণ, সদ্গুণে জ্ঞান, জ্ঞানে সংযম, সংযমে ধৈর্য, ধৈর্যে ভক্তি। 3 নম্বর, শয়তানের ফাঁদ থেকে রক্ষা করে। প্রথম পিতর 5 অধ্যায় 8 পদ, সচেতন হও, সজাগ থাকো, তোমাদের প্রতিপক্ষ শয়তান গর্জনকারী সিংহের মতো ঘুরে বেড়ায় কাউকে গিলে খাওয়ার জন্য। আসুন বাইবেল থেকে কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। ইন্দ্রিয় দমন কারা করেছিল? যীশুখ্রিস্ট সংযমের শ্রেষ্ঠ উদাহরণ। মত্তি 4 অধ্যায় দেখি, যখন যিশু 40 দিন উপবাসের পরে শয়তান তাকে প্রলুব্ধ করল রুটিতে পরিণত করার জন্য, তিনি পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হয়ে সংযম দেখান। দ্বিতীয়, দানিয়েল। দানিয়েল ও তার সঙ্গীরা রাজবাড়ির মাংস ও মদ খেতে অস্বীকার করে, নিজেকে নিয়ন্ত্রণ করে, কেবল শাকসবজি ও জল খেতেন। দানিয়েল 1 অধ্যায় 8 পদ। এটি ছিল ইন্দ্রিয় দমনের এক মহান উদাহরণ। তৃতীয়, পল।
পল বলেন 1 করিন্থীয় 9 অধ্যায় 27 পদ, আমি আমার দেহকে কষ্ট দিই এবং তাকে বশ মানাই। এখানে আত্মসংযম ও আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব তিনি ব্যাখ্যা করেছেন। কিভাবে আমরা ইন্দ্রিয় দমন অর্জন করতে পারি? প্রথম, পবিত্র আত্মার সহায়তা প্রার্থনা করা। দ্বিতীয়, বাইবেল পাঠ ও চিন্তা করা। তৃতীয়, রোজ প্রার্থনার মাধ্যমে আত্মিক অনুশাসন বজায় রাখা। চতুর্থ, পাপ ও প্রলোভনের বিরুদ্ধে সজাগ থাকা। পঞ্চম, যিশুর জীবন অনুসরণ করা। বাস্তব জীবনে প্রয়োগ। রাগের মুহূর্তে নিজেকে সংযত রাখা, যৌন প্রলোভনের সময় নিজেকে ঈশ্বরের পথে ফিরিয়ে আনা, খাদ্যাভ্যাস, কথা বলা, অর্থ ব্যয় সব কিছুতে নিয়ন্ত্রণ, মোবাইল বা সামাজিক মাধ্যমেও সময় নিয়ন্ত্রণ করা, প্রতিশোধের বদলে ক্ষমা করা। ইন্দ্রিয় দমন হল খ্রিস্টীয় জীবনে এক অপরিহার্য গুণ, যা আমাদের অন্যায় ও পাপ থেকে বিরত থাকতে সাহায্য করে এবং ঈশ্বরের পবিত্র অনুরূপে গড়ে তোলে। এটি শুধুমাত্র নিজ চেষ্টায় নয়, বরং পবিত্র আত্মার সহায়তায় অর্জন সম্ভব। আজকের দিনে যেখানে লোভ, আসক্তি, ক্রোধ ও আত্ম অভিমান আমাদের দমন করতে চায়, সেখানে ইন্দ্রিয় দমন আমাদের আত্মিক যুদ্ধে বিজয়ী করে। দ্বিতীয় তিমথিয় 1 অধ্যায় 7 পদ বলে, কারণ ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেননি, বরং শক্তি, প্রেম ও সংযমের আত্মা দিয়েছেন। আপনি কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি ইন্দ্রিয় দমন প্রয়োগ করতে চান? পবিত্র আত্মা কিভাবে আপনাকে সহায়তা করছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল শান্তির স্বর্গ মিনিস্ট্রিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যিশুর শান্তি আপনার হৃদয় বিরাজ করুক। আবার দেখা হবে পরের ভিডিওতে।